যে দালাল বলে যে এটি পাঁচ থেকে ছয় মাস গর্ভ, এটি আপনারা কোনো সময় ক্রয় করবেন না। আমি ওই যে প্রথমে বলছিলাম যে আপনাদেরকে একটি পরামর্শ দেব, সেই পরামর্শটি হলো আপনারা কত মাস বয়সী বকনা দিয়ে খামার শুরু করবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সে বিষয়টি হলো আপনার যে আপনারা রিজেক্ট বকনা চিনেন না, রিজেক্ট বকনা কি এটাও জানেন না। যদি আপনি খামার করতে চান তাহলে আপনার রিজেক্ট বকনা চিনতে হবে, তাহলে আপনি খামার করে সফল হতে পারবেন। যারা আজকে ব্যর্থ তারা কিন্তু এই রিজেক্ট বকনা না চেনার কারণেই কিন্তু তারা ব্যর্থ। কেন ব্যর্থ? রিজেক্ট বকনা চিনত না, তাই উল্টাপাল্টা গাবি কিংবা আপনার বকনা কিনে ফেলতো, কিন্তু রিজেক্ট বকনা চিনত না, এই জন্যে তারা আজকে এই আপনার ব্যর্থ। তাই আজকে আপনাদের মাঝে সেই রিজেক্ট বকনা কিভাবে চিনবেন এই নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখবেন, কারণ এই ভিডিওতে অনেক কিছু রয়েছে, আপনি রিজেক্ট বকনা সম্পর্কে সকল তথ্য পাবেন। ভিডিওর শেষের দিক দিয়ে আমি আপনাদেরকে একটি পরামর্শ দিব, এই পরামর্শটি আপনারা অবশ্যই শুনে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাই। প্রথমে আসি যে রিজেক্ট বলতে কি বোঝায়, রিজেক্ট বকনা বলতে কি বোঝায়। রিজেক্ট বকনা বলতে বোঝায় যে একটি বকনাকে আপনি অনেক দিন যাবৎ বীজ দিতেছেন অথবা পাঁচ থেকে সাতবার বীজ দিতেছেন, কিন্তু বীজটি রাখে না, এই আপনার আড়াই মাস পর, তারপর আপনার তিন মাস পর, ছয় মাস পর উল্টি মারে, এটাকেই বলা হয় রিজেক্ট বকনা। তো আপনারা রিজেক্ট বকনা বলতে কি বোঝায় এটা তো জানলেনই যে রিজেক্ট কাকে বলে। এখন আসি যে আপনারা রিজেক্ট বকনা কিভাবে চিনবেন। রিজেক্ট বকনা চেনার কি কিছু উপায় আছে? আসলে বন্ধুরা রিজেক্ট বকনা চেনার কোনো উপায় নাই, কিন্তু এখানে আপনাদের দোষে কিন্তু আপনারা রিজেক্ট বকনা বাজার থেকে নিয়ে আসেন। এটা আপনারা অনেকে বলতে পারেন যে আমাদের দোষে কেন? আপনাদের দোষে এই কারণে আমি বললাম যে আপনারা এই প্রেগনেন্ট গাভী কিনেন, এই আপনার পাইকার থেকে বা আপনার দালালের কাছ থেকে আপনারা প্রেগনেন্ট গাভী কিনেন, প্রেগনেন্ট বকনা কিনেন। আপনাদেরকে বলে যে এটি চার থেকে পাঁচ মাস গর্ভবতী আছে, এই আপনারা সেরকম একটি বকনা বা একটি গর্ভবতী দেখে এই আপনার এই বকনা কিনেন, এই জন্যই আপনারা এই রিজেক্ট বকনা কিনে নিয়ে আসেন। তাই আপনারা বাজারের হাট থেকে আপনারা কোনো সময় গর্ভবতী বকনা ক্রয় করবেন না। যদি আপনার একান্তই প্রয়োজন হয় গর্ভবতী বকনা, তাহলে আপনি খামারের কাছ থেকে যোগাযোগ করে ক্রয় করতে পারেন, তাও এটি বিশ্বাসযোগ্য না। আর দালাল তো দূরেই থাক, খামারই বিশ্বাসযোগ্য না যে এটি গর্ভবতী কিনা, আর দালাল তো দূরেই থাক। দালালের কাছ থেকে আপনারা কোনো সময়ই গর্ভবতী বলে কিনবেন না। যে দালাল বলে যে এটি পাঁচ থেকে ছয় মাস গর্ভ, এটি আপনারা কোনো সময় ক্রয় করবেন না। তবে সব দালাল এক না, কিছু কিছু যারা আপনার গরু চিনেন, গরু যারা জাত চিনেন তাদেরকে নিয়ে যেয়ে তারপর আপনারা গরু ক্রয় করবেন, তারা বুঝতে পারবে যে এটি গর্ভবতী কিনা। তাও আপনারা চেষ্টা করবেন গর্ভবতী গাভী থেকে বিরত থাকার। আপনি যদি প্রান্তিক খামার করতে চান তাহলে আমাদের পরামর্শ হলো আপনি বকনা গরু দিয়ে শুরু করেন।
আমি ওই যে প্রথমে বলছিলাম যে আপনাদেরকে একটি পরামর্শ দেব, সেই পরামর্শটি হলো আপনারা কত মাস বয়সী বকনা দিয়ে খামার শুরু করবেন। আপনারা দেখবেন যে বকনাগুলো হিটে আসে নাই সেই বকনাগুলো ক্রয় করার জন্য, তাহলে আপনি খামার করে লাভবান হতে পারবেন। যে বকনাগুলো দেখবেন হিটে আসে নাই সেই বকনাগুলো কেনার চেষ্টা করবেন। এখন আপনি সেই বকনাগুলো কীভাবে চিনবেন, কত মাসে বকনা দেখে কিনবেন? এই আপনার দশ, এগারো, বারো মাস, এই তিন মাসের মধ্যে যে কোনো একটি মাস ক্রয় করতে পারেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। তো খামারি ভাইয়েরা, আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য পরিমাণ উপকার আসে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তাই আমার এই খামারি চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।